আসসালামু আলাইকুম, আমি নওশীন মাহমুদ চৌধুরী। হেবা এবং উইল কি একই জিনিস? আমাদের দেশে অনেকে হেবা এবং উইল সম্পর্কে জানে না। তারা মনে করে যে হেবা এবং উইল সাধারণত একই জিনিস, কিন্তু হেবা এবং উইলের মধ্যে কিছু বেসিক পার্থক্য আছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা হেবা এবং উইলের কিছু বেসিক পার্থক্য জানবো। আপনি যদি কাউকে আপনার সব সম্পত্তি উইল করতে চান তাহলে আপনি পারবেন না, কারণ আপনি এক তৃতীয়াংশের বেশি সম্পত্তি কাউকে আপনি উইল করতে পারবেন না। বাট হেবার ক্ষেত্রে আপনার এরকম কোনো বাধ্যবাধকতা নেই। হেবা এবং উইলের মেইন পার্থক্য হলো যে আপনি যদি কাউকে মানে হেবা করেন তাহলে সেক্ষেত্রে আপনার জীবন দশায় এটাকে আপনার ট্রান্সফার করে দিতে হবে, কিন্তু উইলের ক্ষেত্রে উইল সাধারণত উইলকারীর মৃত্যুর পরে এটা বলবৎ হবে। আপনি চাইলে আপনার সব সম্পত্তি যে কাউকে হেবা করতে পারবেন, কিন্তু আপনি চাইলে সব সম্পত্তি কাউকে উইল করতে পারবেন না। আপনি যদি এক তৃতীয়াংশের বেশি কাউকে উইল করতে চান সেক্ষেত্রে আপনার উত্তরাধিকারী বা ওয়ারিশদের পারমিশন লাগবে,
কিন্তু হেবা করার ক্ষেত্রে এই ধরনের পারমিশনের কোনো প্রয়োজন নেই।
আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে হেবা করার ক্ষেত্রে বর্তমানে আপনাকে এটি নিবন্ধন করতে হবে, কিন্তু উইলের ক্ষেত্রে নিবন্ধন বাধ্যতামূলক না। Thank you. আরো কিছু বিস্তারিতভাবে জানতে আমাদের সঙ্গে থাকুন।